ফরিদপুরের বিখ্যাত একটা চায়ের দোকান। মজাই আছে। আছি ভাবির চায়ের দোকানে, ফরিদপুরের বিখ্যাত একটা চায়ের দোকান। তো আমরা প্রথমবারের মতো এসেছি, চলেন দেখি চায়ের টেস্টটা আসলেই কেমন।
অসুবিধা নেই, চলতেছে।
এদিকে লাইট নাই।
এই দোকানের অবস্থান ফরিদপুরের রাজেন্দ্র কলেজের অনার্স শাখার কাছে আর রেল ক্রসিং এর পাশে। আমরা বিকালবেলা একটু অনার্স শাখায় বসেছিলাম, সেটারই একটা দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। এখান থেকে এসে আমরা সরাসরি চলে আসি চায়ের স্বাদ গ্রহণ করতে। আর এখন দেখেন একদম বিশাল বড় একটা পাতিলে দুধ ঘন করে জাল দেওয়া হয়েছে। এটাই হয়তো এই চায়ের বিশেষত্ব। দেখি টেস্ট করলেই বুঝতে পারবো যে আসলে এই চায়ের স্বাদ কেমন। আর দেখেন এখানে কিন্তু প্রচুর ভিড়, চায়ের কাপগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর আমি তো দেখছি যে <laughs> চা আসলে কাপের থেকে বাইরেই পড়ছে বেশি, ওনাদের আসলে ওয়েস্টেজ হয় অনেক। যাই হোক, এখানে অনেক ঘন দুধের যেই চায়ের অংশ সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্ট, এখানে আবার এক্সট্রা করে সর দেওয়া হয় উপরে। এই তো আমাদের জন্য 2 কাপ চা রেডি।
ভাবির দোকানের চা ফরিদপুরে অনেক খাই, তো আজকে টেস্ট করে দেখছি আসলেই কতটা টেস্টি। মজাই আছে। শেষ, আমি আর এক কাপ খাবো, আমার কাছে মজা লাগছে। মজা আছে কিন্তু।
এখন এই এটাতে যা খাবো তাই মজা লাগবে না?
এটাও বাইরে।